কোপা আমেরিকায় সর্বপ্রথম দল হিসাবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছেন আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ ইকুয়েটর আর এই খেলা নিয়ে চলছে নানারকম প্রেরিকশন ফুটবল খেলার আসর শুরু হলে ভক্তদের উন্মাদনার কমতি থাকে না ভক্তদের নানা রকম পাগলামি সেই চোখে পড়ে কোন দল জিতবে কোন দল হারবে এটা নিয়ে শুরু হয় পাগলামি সময়টি দুই হাজার দশ সালের বিশ্বকাপের পল পাস। এই প্রাণীটি দিয়ে প্রায় নির্ভুল প্রেডিকশন করা হতো শুরুতে দুই হাজার আট ইউরোতে জার্মানির ছয়টা ম্যাচ প্রেডিকশন করে পাঁচটাতেই সঠিক ফলাফল দিয়েছিল অক্টোপাস পল এর দুই বছর পর দুই হাজার দশ বিশ্বকাপের জার্মানির সাতটা ম্যাচের ভেতর সাতটাই সঠিক ফলাফল দিয়েছিল অক্টোপাস পল কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের উন্মাদনায় ভাসছে পুরো ফুটবল বিশ্ব আর সেই উন্মাদনাকে বাড়িয়ে তুলতে নানা রকম আয়োজন চলছে কোপায় সামনেই প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা বনাম ইকুয়েডর আর সেই ম্যাচকে ঘিরে চলছে প্রেডিকশন এদিকে গুগলের ইনফরমেশন অনুযায়ী আর্জেন্টিনার জেতার সম্ভাবনা সাতষট্টি পার্সেন্ট যে জেতার সম্ভাবনা এগারো পার্সেন্ট এবং ড হওয়ার সম্ভাবনা বাইশ পার্সেন্ট তো বন্ধুরা আপনার কি মনে হয় এই ম্যাচটিকে আর্জেন্টিনা জিততে পারবে জানান কমেন্ট সেকশনে আর এই ম্যাচে কত গোল হতে পারে সেটাও লিখে দিতে পারেন সকলকে ধন্যবাদ